রিমঝিম এই ধারাতে আজ মন চায় হারাতে। অনেক দিন পরে, অনেক দিন পরে, অবশ্যই অনেক দিন পরে আমার কন্টেন্ট is back. কাকে নিয়ে বলছেন? পিঙ্কি, ইয়াস পিঙ্কি, পিঙ্কি, পিঙ্কির মেয়ে ঝিমি আর আমার শোনো শোনো বাবা জীবন কেউ না জানে আমি আমি দিদি ভাই। এখন কন্ট্রো এখন আসবে, আপনারা না controversy করবেন না এদেরকে নিয়ে, না আমরা করব না বলেছিলাম। এবং এই যে তিনটা পরিবারের ধারণা ছিল, তিনটা পরিবার না, আমি এখানে দিশাকে আনছি না, দিশা কিছুতে নেই, ওকে সুস্থ জীবন ও পেয়েছে, ওই মেয়েটা স্বামী নিয়ে সংসার করুক, ওকে আমি টানছি না। আচ্ছা, পিঙ্কি আর পিঙ্কির এক ওয়ান অ্যান্ড অনলি মেয়ের জামাই, মানে আমার বাবা জীবন। আচ্ছা, তো ওদেরকে নিয়ে না ভিডিও করবে না, তোমাদের না না করা হয়েছে, হ্যাঁ না করা হয়েছে, না করা হয়েছে আমাদেরকে বলা হয়েছে। এবং পিঙ্কিরও ধারণা ছিল ওদেরকে নিয়ে ভিডিও না করলে আমাদের ভিউজ হবে না, ওদেরকে নিয়ে, এবং কুইন্টাল আলী সবসময় বলতো আমাদেরকে নিয়ে ভিডিও না করলে তোরা কি খাবি, কি নিয়ে থাকবি। কুইন্টাল আলী, তোমাদেরকে নিয়ে ভিডিও না করে আমরা কিন্তু পেমেন্ট, আমরা বলাটা ভুল, আমি এখানে আমি বলবো, আর আমি মুখ দিয়ে আমি ওয়ার্ডটা বলি না, আমি কিন্তু পেমেন্ট পেয়ে গেছি। ঠেঙ্গা না তোমাদের থাম্বনেল, না তোমাদেরকে নিয়ে ভিডিও, ঠেঙ্গা দরকার পড়েনি, কন্টেন্ট খুঁজতে পারি। নোংরামি করবে টেনে হিচড়ে মাটিতে নামিয়ে দেব, বুঝলে? বুঝেছ? ঠিক তেমনি নোংরামি করেছো, টেনে হিচড়ে মাটিতে নামানোর সময় হয়েছে। তোমাদেরকে নিয়ে ভিডিও করার না করার কারণ একটাই, তোমাদের চ্যানেলটার রিচ বাড়াবো না। হুম, যেমন পিঙ্কিকে টেনে হিচড়ে সেই আশিকে সত্তরকে ষাটকে থেকে চার কেতে আনা হয়েছে। হুম, কিন্তু তোমরা তোমরা নামে ব্লগ চ্যানেল, controversy ছাড়া বাবা জীবনের পেটের ভাত হজম হবে না, তাই না বাবা জীবন? <laughs> আমার তো কোনো কন্টেন্ট নেই, আমার কন্টেন্ট তো মেয়ে মেয়ে গুজিয়া ভুজিয়া। <laughs> এটার বলার কি আছে, এটার বলার কি আছে, তো আমরা সবাই জানি গুজিয়া ভুজিয়া এটাই হচ্ছে কন্টেন্ট। <laughs> আমরা দেখেও কন্টেন্ট করছিলাম না। পাখিটাকে উঠতে দিতে হয়, ডানাটাকে পুরো মেলে দিতে হয়, হুই, তারপর যখন করে ওপর থেকে নিচে আসবে। তিন দিন আগে একটা লাইভ করলো, সেখানে বাবা জীবন ডিক্লেয়ার দিল ও দুটো মেয়েকে ঘেন্না করে, কাউকে ভালোবাসে না। একজন এসেছিল যখন টাকা ছিল না, আরেকজন এসেছিল টাকা দেখে, আরেকজন চলে গেল যখন টাকা চলে গেল, ব্লা ব্লা ব্লা। আচ্ছা, তারপর তারপর শুরু হলো controversy দিয়ে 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 ক্যাপশন দেয়া, মাইয়া রে মাইয়া রে। তারপর কালকে রাত্রে তো আর সহ্যই হলো না, কমিউনিটি পোস্ট দেওয়া হলো এতখানি বড়। অবশ্যই controversy, অবশ্যই controversy. লাইভ করলো বাবা জীবন, অবশ্যই controversy. যেহেতু আমাদের ভিডিও করার পারমিশন ছিল না, হ্যাঁ নামটা নিতেই পারি, সঙ্গীতা দিদি, হুম উনি একদম স্ট্রিক্টলি এগেনস্ট এই দুই পরিবারকে নিয়ে কিছু বলা। কারণ একটাই, আমরা কথা বললে এদের ভিউজ বাড়ে, ওদেরকে আমরা ভিউজ দেব না। তো কিন্তু একটা উড়ারও সীমা থাকে, সীমা কেটে ফেলতে লাগে, তাই না? আচ্ছা, তো বাবা জীবন কালকে দারুণ লাইভ করলো, দেখার মতো। ওর ডিপি লাগিয়েছে, ওর ইনস্টাগ্রামে কি করেছে না করেছে, ওর ফেসটা ব্লার করে বেশ করেছে। তুই কটা ভিডিও ডিলিট করেছিস? এক মাস, দুই মাস, তিন মাস হতে চলছে, কটা ভিডিও ডিলিট করেছিস? তোর ইউটিউব লাগে না, সোশ্যাল মিডিয়াতে থাকবি না, ইউটিউব ছাড়াও তোর জীবন আছে। পারছিস? পারছিস জীবনটা গড়তে? ওই শর্টস চ্যানেলটা যেটা কিনা দিশার সঙ্গে খোলা হয়েছিল, সেটার থেকে একটা শর্টস ভিডিও ডিলিট হয়নি, আমি গুনে রেখেছি। লাস্ট মানে ফার্স্ট ভিডিওটা ছিল দিশার ব্লু রঙের মোবাইল ক্যাপ নিয়ে এরকম করে ভিডিও, একটাও না। আমরা অর্ডিনারি লোক, কিন্তু আমরাও কিন্তু এরকম অনেক ভিডিও প্রাইভেট করে ফেলি, ভিডিও এরকম ডিলিট করে ফেলি, আমরা অর্ডিনারি লোক, করে ফেলি, রাখি না। সেইখানে দাঁড়িয়ে কটা ভিডিও করা হয়েছে, কেন করা হয়নি? এক মাস ভিডিও না করলে রিচ এমন পড়ে যায়। তাহলে সিনেবাপ, বঙ্গাই, বংপোস্ত, কত নাম বলবো, ধ্রুব রাঠি, ছোট ছেলে, অ্যামিউজিং রি, এরা এরা মাসে বোধহয় একটা ভিডিও করে, দু মাসেও একটা ভিডিও করে। এমন অনেক ব্লগার আছে, ট্রাভেল ব্লগার, লাখ লাখ ভিউজ হয়, ওরা দু মাসে একটা ভিডিও করে, ওদের তো রিচের কথা ভাবে না। যেই মেয়েটা অন্য কারোর হয়ে গেছে তার ছবিগুলি জল জল করছে, অথচ পিঙ্কির মেয়ে ডিপি লাগাতে পারবে না, পিঙ্কির মেয়ে ওকে নিয়ে কি ব্লার করে নাকি রিলস করতে পারবে না। তারপর চলে আসলো কিসে? তারপর কিসে আসলে বাবা জীবন তুমি? ডিপির পরে ঘরে পুরুষ ঢোকায়, আমরা কি ঘোমটা দিয়ে চলি না, যাকে নিয়ে ব্লগ করি, যাকে নিয়ে ভিডিও করি তাকে ব্লগে দেখাই, ভিডিওতে দেখাই, হুম আমরা লুকিয়ে কিছু করি না। কেউ কেউ তো লুকিয়ে ছেলে ঢুকায়। কার কথা? দিশা তো না, দিশা তো অলরেডি এনগেজড হয়ে গেছে। কথাটা কার হয়েছে? ঝিমি। ঝিমি লুকিয়ে ঘরে ছেলে ঢুকাক, ছেলের বাপ ঢুকাক, ছেলের দাদু ঢুকাক, তোমার বাপের কি? ইয়েস, তোমার বাপের কি বাবা জীবন?
তুমি তোকে ঘরেই তুলবে না, তুমি তো ওকে স্ত্রী বলে স্বীকৃতি দেবে না। তুমি কালকে ভিডিও তো বললে জোর করে ঢুকেছিল, জোর করে ঢুকেছিল, মা মার অ্যাকাউন্টে টাকা থেকে বার্থডে করেছে, না করেছিলাম মাকে বার্থডে করতে, <laughs> বার্থডে করেছে মা টাকা খুলে, এর জন্য যে আমার ছেলে এর থেকে তিন গুণা বেশি কামাবে, এবং সে কামিয়েছ, তুমিও কামিয়েছো, তোমার মাও কামিয়েছে, দুজনে মিলেই কামিয়েছো, তাই তোমার মা বার্থডে টাকাটা দিয়েছিল। হ্যাঁ, উদ্ধার করনি, উদ্ধার করনি। মেয়েটা ওই একটা মাস বোধহয় ছিল, ওই একটা মাসে না মেয়ের খাওয়া খরচ ছাড়াও এক্সট্রা ইনকাম করে নিয়েছো। তোমাদের ঘরে কোনো মেয়েকে তোমরা মুফতে রুটি খাওয়াও না। দুইটা মেয়ে ঢুকতে তোমার মা ব্যাংক থেকে টাকা তুলে না হয় বার্থডে করেছিল, তোমার মা বা সবাই তোমাকে শিখিয়ে দিয়েছিল তুমি এই মেয়েটাকে চাওনি, মেয়েটা ঘরে আসার আটচল্লিশ ঘন্টার মধ্যে তুমি শর্টস চ্যানেলটা মেয়েটার নামে খুলে দিয়েছিলে। তুমি যাকে চাও না, তুমি যাকে স্ত্রীর মর্যাদা দেবে না, তুমি তার শর্টস চ্যানেলগুলো তুমি কেন খুলে রেখেছিলে? একুশ বছর আগে বিয়ে না হলে সেটা বিয়েই না, তাই তো? সেটা বিয়ে না, সেটা আইনত বিবাহ না। তার মানে তুমি ঝিমিকে বা দিশাকে বিয়ে করনি, মানলাম বাবা জীবন। হুম, কিন্তু এই যে এখন এপ্রিল থেকে মে মাস, একটা মাস তোমার সঙ্গে থাকলো, তোমার সঙ্গে বিছানা শেয়ার করেছিল, কি পরিচয় নিয়ে? কি পরিচয় নিয়ে? Live in girlfriend? তখন তোমার বয়স বাইশ প্লাস ছিল কিনা? এই যে এক মাস, হ্যাঁ পেয়েছো, বৃহস্পতিবারে শাখা সিঁদুর মুছে ফেলে, বৃহস্পতিবারে শাখা সিঁদুর মুছে ফেলে। অবশ্যই বৃহস্পতিবারে তো মোছেই নি, ও বুধবারে মুছেছে, বৃহস্পতিবারে ভিডিওটা আপলোড করেছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, অবশ্যই ওকে নিয়ে আসছি, ওকেও ছাড়ছি না। হুম, কিন্তু তুমি তো বলছে তোমাকে জোর করে ঢুকে দিয়েছে, তুমি এই বিয়ে বিয়ে না, ফোর নাইনটি এইট কেস চলছে, ডিভোর্স কেস চলছে, তুমি এক মুখে কটা কথা বলো। তুমি যখন ওকে স্ত্রী হিসাবে মানছই না, ওকে যখন তুমি ডিভোর্স কেসের কথা ভাবছিলে তখনই, তাহলে তোমার শাখা সিঁদুর পড়ুক, মুছে ফেলুক, শাখা বাড়ি দিয়ে ভেঙে ফেলুক, তোমার কি? তোমার কি? ভেবেছো কিচ্ছু বলছি না? হ্যাঁ, একটা ভিডিও ডিলিট করার তোমার হাডানে কোলায়নি, এত দিন হয়ে গেছে, অথচ ও কেন ডিপি লাগালো, ও কেন? আমি তো বলবো দুইটা মেয়েরই উচিত, দিশার ঠাকুর কোনো কিছু ভালো আছে, দুটো মেয়েরই উচিত যতগুলি শর্টস তোর সাথে করেছিল তোর চ্যানেলে না, সবগুলি শর্টস তুলে তুলে একটা চ্যানেল খুলে ছেড়ে দিক। তুই একা কেন খাবি পয়সা? আমার টাকা নেই, টাকা নাই, আমি কাজ করে খাবো। তুই খাবি টাকা কাজ করে বাবা জীবন, তুই খাবি। You want justice, মেয়েদের জাস্টিস তোর মুখে, তোর মুখে যে একটার পর একটা মেয়েকে খেলনা করছিস। অবশ্যই গুজিয়া ভুজিয়া যারা এসেছে বুঝে শুনে এসেছে। গুজিয়ার ভুজিয়ার চ্যানেলে এখনো ঝিমির ফটো চ্যানেলটা আছে। তোরা যে কি ধরনের মানুষ বোঝার মতো না, বোঝার মতো না। ওই গুজিয়া ভুজিয়া দারুণ করে ওই মেয়েদের সাথে তুই বেশ করছিস, হ্যাঁ, ওদের বিষয় ওদের মার পারমিশন নিয়েই যা করার করছিস, সেটা সেখানে আমাদের কিছু বলার থাকে না। বাট মেয়েদের সম্মান কোথায়?
কোথায় মেয়েদের সম্মান? তুই কেন ঝিমিকে টেনে আনলি? কেন টেনে আনলি? কালকের লাইভ ছাড়, এর আগেও তুই লাইভ করেছিস দুজনকে ঘৃণা করি বলে। এখন বলবে না আমাকে লাইভে জিজ্ঞেস করেছে তার জন্য। জিজ্ঞেস করলে কেন বললি না কেন? নো কমেন্টস, নো কমেন্ট কেন বললি না যে আমি উত্তর দেবো না, ওদের সঙ্গে কোনো কথা আমাকে জিজ্ঞেস করবে না? যেমন তুই প্রথম দিকে যখন তুই ঝিমিকে বিয়ে করেছিলি তখন যখন দিশার সঙ্গে জিজ্ঞেস করি তখন প্লিজ ওই মেয়েটা ভালো আছে, ওকে মনে থাকতে দাও, আমাকে শুধু জিজ্ঞেস করো না। তখন কিন্তু বলতি দিশার সম্বন্ধে কোনো কথা, কোনো কমেন্ট তুই লাইভে তোর ভিডিওতে কোথাও উত্তর দিতি না। সেখানে যখন তোকে লাইভে প্রশ্ন যদি করেও থাকে কেউ, উত্তর কেন দিলি? কারণ ওই যে ভিউজ পড়ে গেছে, কি বলবো, তোমরা একটু শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো। আসলে ভিউজ এর জন্য পড়েনি, ভিউজ এর জন্য পড়েছে দুটো মেয়ের কোনো মেয়ের মুখ নেই। ঝিমির মুখ, দিশার মুখ, in out in out in out, খেলাটা হয়নি, তার জন্য ভিউজ নেই। গুজিয়াকে ইন করেও সেরকম লাভ হচ্ছে না, হয় না, কারণ গুজিয়া নতুন ফেস। গুজিয়ার ওই ঝিমি দিশাকে দিয়েও হতো না, যেটা ঝিমিকে দিয়ে হতো। প্রত্যেকের প্রত্যেক কিছু হয় না। তবে ঝিমিরও এখন আর ফেস ভ্যালু নেই। হুম, তার প্রমাণ ঝিমির মার চ্যানেল, ঝিমির নিজের চ্যানেল জল জল করছে। হুম, পাবলিক তোদের খেলাগুলো নিতে পারছে না। এইবার আসি পেঙ্কে, পেঙ্কে মাঝখানে ঠ্যাং কেটে দেবে জামাইয়ের, মেয়ের জামাইয়ের। কেমন শাশুড়ি তুমি! কদিন আগে বলছিলে বড় মার ইচ্ছায় দুজন মিল হয়ে গেল, কদিন আগে বলছিলে তোমার দিদিকে দিয়ে তুমি পাঠাবে, হ্যাঁ জন্মদিনে গিফট দিয়েছিলে, ডিভোর্স দিলাম, ডিভোর্স দিলাম ভিউজ কামানোর জন্য, তাই না? জুনের পঁচিশ তারিখ বার্থডে ছিল বাবা জীবনের, মাত্র অগাস্ট চলছে, দু মাস আগের কথা। তারপর আবার কদিন পরেই যখন দেখলো ভিউজ নেই, ভিউজ নেই, মেয়ে ষষ্ঠী মষ্টি সব হয়ে গেল, তারপরে মনে হলো পাঠাবো, বড় মাসির সাথে সম্পর্ক ভালো আছে, বড় মাসিকে দিয়ে আবার পাঠাবো। কেন কেন? কালকে লাইভে কি হলো? ডিভোর্স দেবো না, ডিভোর্স দেবো না, ডিভোর্স ডিভোর্স দেবে কি করে? যে উদ্দেশ্য যেন বসে আছো, বাবা জীবনও ডিভোর্স দেবে না, কারণ বাবা জীবন যদি ডিভোর্স দেয় মালটু খসতে লাগে পকেট থেকে, ও ডিভোর্স অ্যাপ্লাই করবে না। আর তোমার মেয়েও ডিভোর্স দেবে না। এখন যখন মন চাই চলো কাল না যাই, তাই না? উচ্ছুরি তোর বিয়া, ঠিক তেমনি তোমার মেয়েরও যাই একটু খেলি গিয়া, উচ্ছুরি তোর বিয়া, যাই একটু খেলি গিয়া, তখন তুমিও আসবে, আমার মেয়ের জামাই, আমার মেয়ের সংসার কাউকে নষ্ট করতে দেব না। ওই লাত মারি এমন সংসারে, এমন সংসার যে মা মেয়ের জন্য করে। হ্যাঁ, মাঝখানে ঠ্যাং কেটে দেবে। যত বড় মুখ না তত বড় কথা। আবার নারী স্বাধীনতা, তোর মেয়ে বলছে, তোর ঝিমি বলছে we want justice, ও দেবে মেয়েকে। আর তোর মেয়ে ঠিক আছে মাথা, এইরকম মেয়েকে পৃথিবীতে কে জাস্টিস দেবে? তোর মেয়ের মতো মেয়েকে কে জাস্টিস দেবে? সঙ্গীতা দিদির পায়ে ধরে বাড়িতে ঢুকেছিলি, সঙ্গীতা দিদিকে এসে সঙ্গীতা দিদির মুখে লাথি মারলি, তাই না? তাই না? দুদিন পরে আবার তোর মেয়ের কুল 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 উঠেছিল যাওয়ার জন্য, তাই না? তারপর কি হলো? যেই ওখান থেকে বাবা জীবনকে লাইভে তুললাম আমরা, ও বলে দিল আর কারো পানে আমি চাই না, চাই না, চাই না, গুজিয়া ছাড়া কাউকে ভালো পাই না, পাই না, পাই না। হ্যাঁ, কারণ এখন গুজিয়া গুজিয়া, কারণ বুঝে গেছে এইটাকে নিয়ে করবেটা কি, এইটাকে নিয়ে, এই জিনিস তোর মেয়েটাকে নিয়ে করবেটা কি, কোথায় রাখবে এটাকে, কোথায় রাখবে এটাকে? এটা তো যখন তখন মাথায় চিং ফাঁক ছাটা উঠবে। আচ্ছা, কালকে কি হয়েছে? তোর মেয়ের সিস্ট আছে, ছেলেটা বলেছে, হুম, এর জন্য রেগেছে। তারপর তোর মেয়ে তোকে না করছিল পিঙ্কি, যে না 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 মাম্মাম তুমি বলো না, মাম্মাম তুমি বলো না, যা বলো আমি বলবো, তুমি তো চুপ থাকতে পারো না। চুপ থাকলে কি আর controversy হবে? যদি একটু controversy টেনে নিতে পারি, দুটো তিনটে দিন ভিডিও করতে পারি, যদি ভাই দশ কে পনেরো কে হয়, আর যে সয় না। যারা ওই যে বেশি বেশি খায় অভ্যাস থাকে, ওরা কম খেতে পারে না। পঞ্চাশ কে ষাট কে সত্তর কে থেকে যেই টাকা আমি রোজগার করেছিলাম, সেই টাকাটা দেখেছিলাম, সেটা কি আর ভোলা যায়? ভোলা যায় না। তাই মেয়ের আগেই মা ঝাঁপ দিয়ে controversy তে বসে পড়লো। মাঝখানেও চেষ্টা করেছে, টুকটাক টুকটাক ঢিল পাটকেল ছুটছিলে তোমরা, যেহেতু আমাদের কোনো নিয়ম ছিল না, অর্ডার ছিল না, কোনো রকম ভিডিও করা করতে পারতাম না। দেখেছি, দেখে চোখ বন্ধ করেছি। তারপরে কি হয়েছে, ভিউজটা কম কেন জানো তো, এখন তোমার ভিডিও আর দেখি না, যেহেতু ভিডিও করবো না, অ্যাটলিস্ট আমি ভিডিও না করলে না কারোর ভিডিও দেখি না। তাহলে আজকে কেন করলে? কারণ কালকেও আমাকে এক ভিউয়ার্স বলেছে, না আমি বলছি, মোনালিসা আমাকে বললো বাবা জীবনের লাইফটা নিয়ে, এর আগে এর আগে বলে, দিদি ভাই তুমি একটু দেখো ওরা কীরকমভাবে ওই গুজিয়া ভুজিয়া গুজিয়া ভুজিয়া করছে, লেট করতে করে না তো। কিন্তু কালকে তোমার মেয়েও ঝাঁপিয়ে পড়লো, তোমার মেয়ে, কারণ তোমার মেয়ের যে থোবরা ভ্যালু, মনে হচ্ছিল ওর বিশাল ভ্যালু, ঠেঙ্গা ঠেঙ্গা, তোমার মেয়েরও কোনো থোবরা ভ্যালু নেই। স্টোরি ভিডিও দাও, নাটক ভিডিও দাও, ড্যান্স ভিডিও দাও, কি করে বোঝাই বলো, চাই না চাই না চাই না, নোংরাকে আর কেউ ঘাটতে চায় না চায় না চায় না। কিন্তু আমরা তো ঘাটবই, আমরা controversy ক্রিয়েটার, আমাদের ঘাটাটা কাজ, আমরা যদি না ঘাটি মানে ওপর উঠে যাও। হ্যাঁ, তোমার মেয়ের ঘরে ছেলে ঢোকানো বলেছে, ও বলেছে কারণ ওর মনে হয়েছে, দূরবীন দিয়ে দেখছিল না, দূরবীন দিয়ে দেখেনি, এটা ওর মনের কারণ। বলে না রতনে রতন চেনে, তোমার মেয়ের সম্বন্ধে এরকম ধারণা। ঠিক যেমন তুমিও বললে সাত দিন দশ দিন ধরে ঘরে এনে রেখে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ঘরে এনে রেখেছে তো আমরাও দেখেছি। একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো। আহা, কখনো কোলে নিয়ে, কখনো সে আগের দুই বউয়ের মতো ভাত মাখিয়ে খাইয়ে দিয়ে, দুর্ধর্ষ দুর্ধর্ষ দেখেছি। ভগবান চোখ দিয়েছে, এমন করে দেখেছি, এমন করে। হুম, আর না দেখলে, কারণ ভিউয়ার্সরা যখন লাইভ করি না প্রশ্ন করে, দিদি দেখেছেন দেখেছেন। যেমন তোমার বোনের শ্বশুরমশাই মারা গেছেন শম্পা, তো ওনার আত্মারও সদ্গতি কামনা করেছি। পিঙ্কি, এইবার দাদার বার্থডেতে দাদাকে আমি উইশ করতে পারিনি, আমার কিন্তু ঠিক মনে ছিল, কারণ তুমি আমার এতটাই পুরনো। কিন্তু পিঙ্কি, তুমি যখন তোমার মেয়ের ছেলে মেয়ের জামাইয়ের মাঝখানে ঠ্যাং কেটে দেবে, তোমার মেয়ে যদি ফেরত যেতে চায় তাহলে কি এনো, তাহলে কি নিয়ে থাকবে বলো? হ্যাঁ, এইরকম একটা কথা শাশুড়ি হয়ে কি মেয়ের জামাই সম্বন্ধে বলা যায়? বলা যায়? হ্যাঁ, ওরা ওরা যদি মারপিট করে স্বামী স্ত্রী, এখনো অফিসিয়ালি লিগেলি, শাশুড়ি তুমি তোমার এই জায়গাটা কেন ঘুষাও? আর এই ঘুষানোর জন্য তোমার সংসারটা ভাঙে। তুমি ঢুকাও, তুমি বার করো। তোমার মেয়ের জামাই ছিল একটা ইন আউট খেলতো, আর তুমিও মেয়েকে ওই শ্বশুর বাড়ি ঢোকাবো বার করবো, ঢোকাবো বার করবো। এগুলি কেমন খেলা? কি ধরনের খেলা? শোনো, উড়বে না, তোমাদেরকে কিন্তু কেউ ছেড়ে দেয়নি। স্মৃতির পাতায় শুধু ঢাকা আছে, ঢেকে রাখে যেমন কুসুম, ঠিক তোমাদের ব্যাপারগুলি ঢাকা আছে, আবার বের করে দেওয়া হবে। তাই খেলবে না, নো controversy. খুব বলতে না, তোমার তোমার ভিউয়ার্সরাও বলতো, বাবা জীবনের মাও বলতো, আমাদেরকে নিয়ে না কথা বললে ওরা খাবে কি? আমাদের খাওয়ার কমে। আমাদের ভিউজ কোনোদিনই আশিকে নব্বইকে হয় না, আর কোনোদিনই পঞ্চাশকে এক, আরে সরি পঞ্চাশ একশো হয় না, লেভেল একটা ওই ওয়ান কে এর মধ্যেই থাকে। দেখলে তো? তাও আমরা ডাঙ্কাকে চোট পেয়ে বলতে পারি, আমাদের মেয়ের মার্কেটে বিক্রি করি না, আমাদের মেয়ের দিকে কেউ আঙুল তুলে তাকাতে পারে না, বুঝলে? আমরা জন্ম দিয়েছি মেয়েকে বিক্রি করার জন্য না, মেয়েকে পালন করার জন্য। মেয়ের মুখটাকে বিক্রি করে উল্টো মেয়ে যদি সামনে আসে লাইফটাও ঘুরিয়ে দিই। এটাই হচ্ছে মায়ে মায়ে পার্থক্য। মেয়েকে বিক্রি করে মেয়ের খাওয়ার টাকাটা মেয়ের থেকে রোজগার যে করে তাকে আর যাই বলা হোক ভালো মা বলা যায় না। কদিন আগেই মনে আছে তারকেশ্বর যাওয়ার আগে শুরু করেছিলে পিঙ্কি, দেখেছি ভিডিওটা, কি বলেছিলে?
ও যেটা চায় সেটা দেওয়ার চেষ্টা করি, ওর তো নিজের বাবা নেই, হ্যান নেই তেন নেই, সে তাকিয়ে তাকিয়ে কান্না কান্না ভাব করছিলে, তাই তো শুরু করে দিয়েছিলে একটুখানি ঢেউ খেলানো কথাবার্তা। হ্যাঁ, আর তখন ভিউয়ার্সরা, আহ এই ভিউয়ার্সগুলি, কাকিমা তুমি থেকো ঝিমির পাশে, আর দূর কাকিমা থাকবে বলে তুমি সংসার করতে দেয় না, মেয়ের টাকা খাবে বলে। এখন যখন মেয়েকে দেখিও আর ভিউজ হবে না, তখন মেয়েকে আবার শ্বশুরবাড়ি পাঠানোর নাটকটা করবে। হুম, শ্বশুরবাড়ি পাঠানোর নাটকটা করবে, সে নাটকটা হয়তো আর পাবলিক বেশি দিন আর নেবে না। আর হ্যাঁ, ডিভোর্স দিলে তার মেয়েকে পাঠানো নাটক করতে পারবে না। আর ডিভোর্স যদি পিঙ্কি চায় তাহলে এলিমনি পাবে না, কোনো ক্যাশ টাকা পাবে না। সেটা কি হয়? সেটা কি হয়? এইবার যদি ডিভোর্স যদি দিতেই হয়, কারণ এই সম্পর্ক রেখে লাভ কি? চোখের সামনে মেয়ের জামাই আরেকটাকে নিয়ে ঘুরছে, ঘরে লোক রাখছে। তোমার মেয়েও পারে রে ভাই, হ্যাঁ এটো পাতায় খেতে। আবার আজকালকে লাইভে বলেছে জাস্টিস, বাথরুমের মধ্যে অসংখ্য টুপি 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 ক্যাপ, হুম অসংখ্য টুপি, সে দেবে মেয়েদের জাস্টিস। যেই ছেলের পাশে বউ না থাকলেও বাথরুমে অনেক টুপি থাকে, হ্যাঁ, তারপরও হুম সেই মেয়ে আবার তার কাছে চলে যায়। সে টুপি পরার পরলে পরে কেমন লাগে দেখার জন্য, ভাবতেও অবাক লাগে। সেই টুপি পরার রূপ দেখার জন্যই জন্মদিনে কেঁদেছিল জড়িয়ে ধরে, কি ভালোবাসা পেয়েছি মাম্মাম, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। কোন দিন আবার মনে হবে আমি আর সেই মেয়ে নেই, আমি সেই মেয়ে। কোন দিন পরে মনে হবে ভালোবাসি ভালোবাসি, দৌড় দৌড় দৌড়। বলি কত বছর কত বছর মেয়েকে নিয়ে খেলবে। ওই যে মেয়ের বাবা নিয়েটাই বললো, একদিন এরকম ভিডিও করলো, সিম্পেথি পাবলিক খুব সিম্পেথি দিল। হ্যাঁ, ও যা ভালো চায়, যেটুকুন ওর আনন্দ দিতে পারি ওকে সেই আনন্দটুকুন দেই, ওর সেই রিলস। আরে ভাই, কোন মা দেয় না? কোন মা তার সন্তানকে সুখী করে না? কোন মা? ও আদিগিল্লা মা এসছে। আসল কথা উত্তর সেরকমভাবে ভালো মা হতে পারেনি তার জন্য। তারপর কি হলো, উমা কদিন পরেই মেয়ে তারকেশ্বরে গেল, তখনও কিন্তু এই মানে দাদাকে নিয়েই দৌড়। হ্যাঁ, যেই শুনেছে মেয়েকে বলেছে আমরা দিয়ে আসি, আবার যাচ্ছে যখন মেয়ে এখান দিয়ে দৌড়ে আসলো। পরের দিন সকাল থেকে তো ননির পুতুল হাঁটতে পারে না, হুম, তো ওকে আবার হ্যাঁ এই গাড়ি করে গিয়ে কষ্টে মষ্টে আনা হলো। আহা কি সুন্দর মেয়ে কাঁধে ঘুমোচ্ছিল। তারপর তারপর তো মেয়ের পায়ের যত্ন, মেয়ের জ্বর, মাঝখানে আবার জ্বর এসেছিল। পৃথিবীর কোন মা জ্বর আসলে মেয়ের যত্ন করে না? অথচ জ্বর আসার সঙ্গে সঙ্গেই ভিডিও করে দেখাতে লাগলো মেয়েকে জল ধারা দিচ্ছি।
আহারে, অনেক স্বাদ করলে বোধহয় এরকম মা পাওয়া যায়, অনেক আশা পূরণ করলে এরকম মা পাওয়া যায়, যে মেয়ে কিনা মেয়ে, যেই মা কিনা মেয়েকে প্রতি মুহূর্তে বিক্রি করে, অসুস্থ জ্বর ওষুধ এনে খাওয়াচ্ছে, এটাও দেখাতে লাগে। শুধু ওই মেয়ের মুখটুকুনি একমাত্র সম্বল এখন ভিডিওতে। হ্যাঁ, তারপর মেয়ের পায়ে ব্যথা, সেটাও একটা এসে। তাহলে তাহলে দেখলে তো যদি controversy ক্রিয়েটারদের কীরকম দাম। আমরা ছিলাম বলে ভিউজ হতো, আমরা নেই ভিউজ নেই। এটাই চেয়েছিলাম, চেয়েছিলাম বলে ভুল হয়। সঙ্গীতা দিদি এটাই চেয়েছিল, কিন্তু কালকে লাইভটা দেখার পর দিদি ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও দিদি, পারলাম না, পারলাম না মুখটা বন্ধ রাখতে, নোংরাগুলির নোংরা জায়গাতে নুনে ছিটা না দিতে। মেয়েটা একটা বসে গেছে, ছেলেটা বসে গেছে, এদেরকে দিদি তুমিও টাইট করতে পারোনি, তুমিও পারোনি বাবা জীবনকে টাইট করতে। ও কোন সাহসে মুখে ঝিমির না মানে, কোন সাহসে মুখে পিঙ্কিকে নিয়ে কথা বলে? কেন পুরনো কাসন্দি গাঁটলো? জবাব তোমাকে দিতে হবে সঙ্গীতা দিদি, তোমাকেও আমি ছাড়বো না। চলো বাই।